আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চাঁদপুরে কালীবাড়ির পাশে একটি দোকান আছে। তো এই দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শার্ট কালেকশন রয়েছে, গেঞ্জি কালেকশন রয়েছে, তারপরে প্যান্ট রয়েছে। তো আমি নিজের জন্য দুইটি প্যান্ট নিব এবং একটি প্যান্ট নিব, যাই হোক সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভালো লাগলে অবশ্যই এই দোকানটার মধ্যে আপনারা আসতে পারেন। আর এখানে হ্যাঁ
Best collection, best collection, best collection, best collection, best collection.
বলেন, দোকানের নামটা বলেন। Bit collection. এই বাইকে এখানে পেয়ে যাবেন। আর এখানে আসলে আপনারা অবশ্যই ঈদ উপলক্ষে অনেক কালেকশন তারা উঠিয়েছে এবং আপনারা অবশ্যই আমার ভিডিও যারা দেখে আসবেন অবশ্যই এখান থেকে অল্প কিছু হইলেও আপনারা ডিসকাউন্ট পাবেন। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ ঈদের সময় যে অনেকে আমরা কেনাকাটা করতে যাই সেটা আমাদের হয়তো বাজেটের ভিতরে বা আমাদের পছন্দের ভিতরে অনেক জায়গায় কিন্তু সেটা মানানসই হয় না। কিন্তু এই দোকানের মধ্যে মোটামুটি অনেকগুলো কালেকশন খুব ভালো লাগছে এবং দামটাও মোটামুটি ঠিক আছে। এগুলা প্যান্ট কীরকম দাম
এগুলা মানে প্রথম ফার্স্ট হিসাবে বলবো না, আচ্ছা আমরা ঠিক 1100 টাকা রাখতে পারবো। হ্যাঁ, এগুলো থাই, অরিজিনাল থাই।
সেটা তাই। এই প্যান্টগুলো ওই ভাই বলতেছে 1100 টাকা। তারপরে যদি আপনারা আসেন, আপনাদের পছন্দ হয় আরও কিছু নেন, তাহলে ওনার সাথে আপনারা দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নাই। তো আপনার প্যানের কোয়ালিটিগুলো ভালো, বা এই যে প্যান্টগুলো দেখাইলো এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। সব রকমের প্যান আছে, এগুলো কালার গ্যারান্টি না ভাই, এগুলো কোনো কালার যাবে না, সব কিছু ঠিক মতো থাকবে।
জি,
এবং বাচ্চাদেরও আছে, অনেক কিছু আছে, বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি, শার্ট সব কিছু আছে। আমি আপনার আচ্ছা আচ্ছা দেখেন, ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
তার পাশে আরেকটি দোকান রয়েছে যেখানে হচ্ছে বড়দের শার্ট এবং বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায়। তো এখানে কিন্তু অনেক রকমের কালেকশন রয়েছে, আপনারা এই দোকানটিও ভিজিট করতে পারবেন। ওই দোকানের পাশে ন্যাশনাল ব্যাংকের পাশে এই দোকানটি, এটি হচ্ছে কালীবাড়ির পাশে ন্যাশনাল ব্যাংকের পাশে এই মার্কেটটি। তো এই মার্কেটটির মধ্যে আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন বলবেন যে ইউটিউব থেকে আসছি, Saudi 360 Vlog Media এই চ্যানেলটি দেখে ভিডিও যারা দেখে আসবেন অবশ্যই তারা কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন, ওনাদের সাথে বলবেন। আর আমি আপনাদেরকে অ্যাড্রেসটাও দিয়ে রাখবো, আমার ডিসক্রিপশন আমি অ্যাড্রেসটিও আপনাকে দিয়ে রাখবো, যে দোকানের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে রাখবো। যারা অনেক দূর থেকে যাবেন সেখানে হয়তো আপনারা এই দোকানগুলো খুঁজে পেতে একটু সমস্যা হবে, সে কারণে আমি কিন্তু মোবাইল নাম্বারটি দিয়ে রাখবো, সেখানে মোবাইলে আপনারা যোগাযোগ করে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা পাবেন। এখানে কিন্তু শার্টগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু মোটামুটি দাম কিন্তু অনেক কম রয়েছে, যেহেতু এখনও ঈদের বাজারটি শুরু হয়নি, যেহেতু রোজার এখনও 5-6টি শুরু হয়েছে, সেক্ষেত্রে কিন্তু দোকানে তেমন একটি ভিড়ও নাই এবং দোকানের মালামালগুলো যারা এখন কিনবেন অবশ্যই অনেকটু দাম কমে কিনতে পারবেন। অবশ্যই এই দোকানটি ভাইকেও দেখে রাখুন, উনি দোকানে থাকে। এবং আপনারা যারা ঈদের জন্য কেনাকাটা করবেন, এটা কিন্তু চাঁদপুর কালীবাজার থেকে আমি দেখাচ্ছি, ন্যাশনাল ব্যাংকের নিচে। অবশ্যই লোকেশনটা মনে রাখবেন এবং নাম্বার দিয়ে রাখবো, এবং এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যিনি অন্য অন্য ভাইরা দেখে এখানে যেতে পারে, এখান থেকে কেনাকাটা করতে পারে। সব কিছু আপনারা অবশ্যই এখানে কম পাবেন, আপনারা অন্য অন্য জায়গা থেকে এখানে কিছু হলেও কম পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।
এখানে আসলে আপনারা অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন। যারা আমার ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে ন্যাশনাল ব্যাংকের পাশে চাঁদপুরে কেনাকাটা এবং বাচ্চাদের জামা কাপড়, শার্ট, গেঞ্জি সব ধরনের জিনিস পাবেন।